রাতটা একটা ভয়ঙ্কর জায়গা হয়ে যায় জেলটা। মহিলারা প্রেগনেন্ট হয়ে পড়ছেন জেলে, বাচ্চাগুলোর বাবাকে সেটা বাচ্চারা জানে না। যখন নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকায়, উনি সাতাশ বছর জেলে ছিলেন, ম্যান্ডেলা যখন আমাদের রাজ্যে আসে সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য তাকে বলেছিল যে আমাদের রাজ্যে কোনো প্রিজনার উইদাউট ট্রায়ালে নেই। ক্রিমিনাল অফিসাররা জেল চালায়, they supervise the administration of the jail. Supreme Court একটা ডিস্ট্রিক্ট কমিটি তৈরি করে দিয়েছে, মানে প্রত্যেকটা রাজ্যে ডিস্ট্রিক্ট কমিটি তৈরি করে দিয়েছে। তাদের মধ্যে ডিস্ট্রিক্ট জাজ হচ্ছে চেয়ারম্যান, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকবে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ থাকবে, তারপরে একটা সিনিয়র জুডিশিয়াল অফিসার থাকবে, lady lady junior judicial officer থাকবে। এদেরকে বলেছে যে প্রত্যেকটা জেল তাদের ভিজিট করতে বলেছে, এবং যদি কোনো জেলে ওভার ক্রাউডিং থাকে তাহলে সেই জেলের মধ্যে কোনো কোনো জায়গা জায়গাগুলো ঠিক করতে হবে, সেখানে আরও বিল্ডিং তৈরি করতে হবে ওভার ক্রাউডিং কমানোর জন্যে। জেল ম্যানুয়াল আছে, মডার্ন প্রিজন ম্যানুয়াল আছে, সেই মডার্ন প্রিজন ম্যানুয়ালটা মেনে তাদেরকে সব রকম ব্যবস্থা নিতে হবে। কিন্তু আনফর্চুনেটলি এরা সবাই এক হয়ে জেলে যায় না। সেটাও ডিভিশন বেঞ্চ, জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ বলেছে সবাইকে সবাইকে যেতে হবে, কেউ কেউ যাতে কারোর হয়ে প্রক্সি না দিতে পারে, ডিস্ট্রিক্ট জাজের হয়ে কেউ যাতে প্রক্সি না দিতে পারে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হয়ে যাতে কেউ প্রক্সি দিতে না পারে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের হয়ে যাতে কেউ প্রক্সি না দিতে পারে, কারোর হয়ে কেউ প্রক্সি দিতে পারবে না, সবাইকে একসাথে জেলে ভিজিট করতে হবে। আগে মহিলাদের জেলে স্নান করতে দিত না। আমি কোর্টকে বলি এটা তো পুরোপুরি ইনহিউম্যান, ইনহিউম্যান কন্ডিশন। তখন জেল আর জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রত্যেকটা জেলে যাতে মহিলাদের স্নান করতে দেওয়া হয়, এটা রাইট, স্নান করাটা হচ্ছে রাইট। আরও বলেছে যে ওয়াশরুম বাড়াতে বলেছে, আরও ওয়াশরুম বাড়াতে বলেছে, কারণ আগে এখানে ওয়াশরুম ছিল না, কোনো জেলে ওয়াশরুম ছিল না, মেয়েদের স্নান করবার রাইট ছিল না। তারা কাদা যদি মেখে আসে, কারোর গায়ে কাদা যদি লেগে থাকে তাহলে সে সে কাদা ধোয়ার জন্যে পরিষ্কার করতে পারবে, আদারওয়াইজ স্নান করবার রাইট ছিল না। এখন থেকে স্নান করবার রাইট হয়ে গেছে এবং ওয়াশরুমও বাড়াতে বলেছে। আমাদের এখানে চারটে ওপেন প্রিজন আছে চার জায়গায়। ওপেন প্রিজনে হচ্ছে সে সকালবেলায় জেল থেকে বেরোবে আর রাতে জেলে ঢুকবে, এটা হচ্ছে ওপেন প্রিজনে। সে বাইরে কি করবে, কাজ করে কিছু পয়সা আর্ন করবে আর রাত্রে আসবে। সেই জন্যে ওপেন প্রিজনে জেল কিন্তু তাদের খাওয়া দাওয়া ব্যবস্থা নেয় না, এটা তাদেরকেই করে নিতে হবে। তারা সকালবেলা বেরোবে আর রাত্রে ঢুকবে জেলে, বাইরে তারা কাজ করবে, কাজ করে আর্ন করবে। এটা এটা আমাদের এখানে চারখানা জেল আছে, চারখানা ওপেন প্রিজন আছে, তো চারখানা মুক্ত জেল আর কি। চারটে মুক্ত জেলে আরও বাড়াতে Supreme Court আরও মুক্ত জেল আরও বাড়াতে বলেছে। মেদিনীপুর একটা আছে, ঠিক আছে, রায়গঞ্জে একটা আছে, আরও দুটো আছে, মোট চারখানা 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 মুক্ত জেল আছে, ঠিক আছে না? এটা গুগলে গুগলে গেলে you will get it. তো চারখানা মুক্ত জেল আছে। ওই যে বললাম সকালবেলা বেরিয়ে যায় আর রাত্রে তারা জেলে ফিরছে, মাঝখানে তারা কাজ করছে, মানে মানে নিজের খাওয়া দাওয়ার পয়সা জোগাড় করবার জন্য যে কাজ করা দরকার সে কাজটা তারা করছে, মানে শিখছে। তারপরে আর কি তারা রিলিজ হবে। রিলিজ হবার আগে এই যে রিহ্যাবিলিটেশন যে ইয়েটা, এটা আছে আমাদের চারটে, মানে অন্যান্য জেল থেকে তাদেরকে ওই জেলে পাঠানো হয়, তারপরে রিলিজ করা হয়। এখানে ওই যে ভিজিটার্স, ঠিক আছে না, অফিসিয়াল ভিজিটার্স, তারপরে নন অফিসিয়াল ভিজিটার্স প্রত্যেকটা জেলে আছে। তাদের চেয়ারম্যান হচ্ছে ভিজিটার্স, এদের চেয়ারম্যান হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ। ডিস্ট্রিক্ট জাজের পারমিশন নিয়ে তাদেরকে ঢুকতে হবে। ডিস্ট্রিক্ট জাজ হচ্ছে চেয়ারম্যান, এবং তারা জেলে ঢুকে আর কি যা যা দেখছে, কিছু যদি ওদের ইয়ে থাকে, মানে কিছু করার যদি ইচ্ছা থাকে, সেটা চেয়ারম্যানকে জানাবে। তারপর চেয়ারম্যান কি করবে, রাজ্য সরকারকে বলবে do this do that, যেগুলো ওরা করতে বলবে। তো জেলে ওই যেটা বললাম যে প্রত্যেককেই লয়ার দিচ্ছে জেল, প্রত্যেককেই লয়ার দিচ্ছে, কিন্তু they are not up to the mark.
যার ফলে তারা জিততে পারছে না, ঠিক আছে না? যারা টপ লয়ার দিচ্ছে তারা বেরিয়ে আসছে জেল থেকে, আর যারা যারা টপ লয়ার পাচ্ছে না তারা জেলেই থেকে যাচ্ছে। তো এটাও আমার একটা রয়েছে সাজেশন যে এই যে লিগাল এড যেটা দেওয়া হয় তাদেরকেও টপ লয়ার অ্যাপয়েন্ট করুক, তাদেরও জেতার অধিকার আছে, মামলা জেতার অধিকার আছে, আর বাইরে বেরোবারও অধিকার আছে। প্রত্যেকটা বন্দি আগে তারা খেতে পাক ঠিক মতন, যারা প্রোটিন খাবার যাতে খেতে পারে জেলে, মানে এই যে রাইট টু ফুড, এইটা সবার আগে করতে হবে। আমাকে একজন ডিস্ট্রিক্ট জাজ লিখলো যে খাবার দেওয়া হয় সে খাবারটা আনফিট ফর হিউম্যান কনজামশন। তিনি এখন হাইকোর্টের জাজ হয়ে গেছেন। আমাকে ডিস্ট্রিক্ট জাজ জাস্টিস উদয় কুমার তখন ছিলেন, এখন হাইকোর্টের জাজ হয়ে গেছেন জাস্টিস উদয় কুমার। উনি রিপোর্ট দিলেন আমাকে যে খাবার যেটা সাপ্লাই করা হচ্ছে unfit for human consumption. Chief justice তো এই রিপোর্ট দেখে তো খেপে লাল। তখন উনি বললেন, ডিজিকে বললেন সবাইকে একেবারে ভালো খাবার দিতে হবে, এবং আমাদের সবাইকে বলল এক্সামিন করতে ঠিক মতন খাবার দিচ্ছে কিনা।